সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে ইফতারের জন্য নিয়ে আসলাম ঠান্ডা ঠান্ডা সাবুদানা ফ্রুটস ডেজার্ট, যেটা খেলে আপনার পেট মন দোনোটাই ঠান্ডা হয়ে যাবে। কয়েক রকম ফল আর ঘন দুধ দিয়ে এই ডেজার্টটি তৈরি করলে অসম্ভব মজার হয়ে যায়। ইফতারিতে আপনারা রাখতে পারেন, আমি আশা করছি সকলে ভীষণ পছন্দ করবে এবং শরীরের জন্য কিন্তু খুবই ভালো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই সাবুদানা ফ্রুটস ডেজার্ট বানাতে আমার এখানে কয়েক ধরনের ফ্রুটস লাগবে। আমি এখানে আমার পছন্দ মতো কিছু ফল নিয়েছি, কিছু আঙ্গুর, দুইটা আপেল, একটি কমলা, তিন পিস কলা, একটি আনার নিয়েছি এবং কিছু নিয়েছি স্ট্রবেরি। তো আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল নিতে পারেন। ঘরে দুই রকম ফল থাকলে সেটা দিয়েও করতে পারেন। সব ধরনের ফল যে দিতে হবে সেটা কিন্তু না, আপনার হাতের কাছে যে ফল থাকবে সেটা দিয়ে এই ফ্রুটস ডেজার্টটি তৈরি করবেন। আরও লাগবে এখানে সাবুদানা। আমি এখানে এক কাপ পরিমাণে সাবুদানা নিয়েছি। এখন আমার ডেজার্টটি তৈরি করার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি কিছু পরিমাণে পানি ফুটতে দিয়েছিলাম। পানিটা যখন ফুটে আসবে তখনই আমি সেই সাবুদানা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে সাথে সাথে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে দেখা যাবে তলানিতে লেগে যাবে। আর এই সাবুদানা সেদ্ধ করার সময় পানির পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। আমি এখানে প্রায় এক লিটারের উপরে পানি দিয়েছিলাম। তো কিছুক্ষণ পরে দেখা যাবে সাবুদানাগুলো এরকম সেদ্ধ হয়ে পানি কালার হয়ে গেছে। তখনই বুঝতে হবে আমাদের সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি স্ট্রেনারে সাবুদানাগুলো ঝরিয়ে নিয়েছি, তার মধ্যে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি যেন এই সাবুদানাগুলো আবার দলা পেকে না থাকে। এখন নেড়ে চেড়ে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিচ্ছি। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো লাগবে এই সাবুদানাগুলো সেদ্ধ হতে। এই তো এরই মাঝে আমাদের সাবুদানা সেদ্ধ হয়ে গিয়েছে এবং এক্সট্রা পানিটাও নিগড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন তৈরি করে নেব দুধের সিরাপ। সেজন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে এখানে এক লিটার পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিলাম। এখন এভাবে একটু নেড়ে চেড়ে জাল দিয়ে নিতে হবে। যখনই দুধটা হালকা গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আবার চাইলে চিনিটা বাদ দিয়েও কিন্তু করতে পারেন। যেহেতু ফ্রুটসগুলো এমনিতেই মিষ্টি থাকে, চিনিটা না দিলেও কিন্তু হয়ে যাবে। লিকুইড দুধটা তাড়াতাড়ি ঘন করার জন্য এবং এটা টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এই দুধটা দিলে এখানে কিছুটা মিষ্টিও বাড়বে, আবার খেতেও কিন্তু খুবই মজার হবে এবং খুবই দ্রুত ঘন হয়ে যাবে। চুলার জালটাকে মিডিয়ামে রেখে এভাবে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল দিয়ে নেব। এই সময়ের মধ্যে দুধটা ঘন হয়ে আসবে। তো দুধটা জাল দেওয়া হয়ে গিয়েছে। নামানোর আগে এখানে আমি সে সেদ্ধ করে রাখা সাবুদানা দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। তারপরে প্রায় দু তিনটার মতো বলক আনিয়ে নিব, তারপরে নামিয়ে নিব।
আমি আবারও বলছি, এই সাবুদানা ফ্রুটস ডেজার্টে চিনির পরিমাণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমার এখানে সব কিছু পরিমাণটা বেশি, কারণ আমি পরিমাণে কিন্তু বেশি তৈরি করেছি। সাবুদানা নামিয়ে আমি ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে এই ডেজার্টটা কিছুটা ঘন হয়ে এসেছে। এখন আমি ফল দিয়ে দিচ্ছি। অবশ্যই সাবুদানা দুধ ঠান্ডা করে ফল দিতে হবে। যে ফলগুলো রেখেছিলাম সেগুলি কুচি করে দিয়ে দিচ্ছি। দুইটা আপেল, আমি অর্ধেকটা আনার নিয়েছি, আর কলা দিয়ে দিয়েছি তিন পিস। কলার পরিমাণটা বেশি রাখবেন, এতে করে খেতে কিন্তু ভালো লাগবে। এখানে আমি আধা কাপ পরিমাণে আঙ্গুর ফল নিয়েছি, সেটাকেও দু টুকরো করে দিয়েছি। আর এখানে আমি আধা কাপ পরিমাণে স্ট্রবেরি নিয়েছি, সেটাকেও ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। একটি কমলাও কিন্তু দিয়েছি। আর আঙ্গুর ফল আপনারা কালো কালারটাও চাইলে দিতে পারেন, এতে করে দেখতে আরও সুন্দর লাগবে। এখন এই সমস্ত ফল দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে কিন্তু আমাদের সাবুদানা ফ্রুটস ডেজার্ট রেডি। খুব ভালো করে নেড়ে চেড়ে আমার এই সাবুদানা মিশিয়ে নিলাম। আমার এই সাবুদানা ফ্রুটস ডেজার্ট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এরকম ঘনত্বটাই আমি রেখেছি। আপনারা চাইলে এর পরিমাণটা আর একটু পাতলা রাখতে পারেন, তাহলে গ্লাসে করে পরিবেশন করতে পারেন। আর যদি এরকম ঘন করেন তাহলে এরকম বাটিতে করে পরিবেশন করতে পারবেন। আর এই ডেজার্টটি খেতে কিন্তু অসম্ভব মজাদার এবং খুবই স্বাস্থ্যকর। আমি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এই ডেজার্টটি বানানো হয়ে গেলে ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দিবেন, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। আর এই ডেজার্ট আইটেম ঠান্ডা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমি তো ভাই ঠান্ডা ঠান্ডাই খেয়ে নিচ্ছি। আপনারাও তৈরি করবেন আর কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটি কেমন হলো। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।